2018 সালে সরকারি সিদ্ধান্তে কোটা ব্যবস্থা বিলুপ্ত করা হলেও বর্তমানে হাইকোর্টের সিদ্ধান্তে সরকারি চাকরিতে 56% কোটা বরাদ্দ ফিরে এসেছে, যার বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছে শিক্ষার্থীরা। সর্বশেষ পুলিশের গুলিতে বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হলে দেশ জুড়ে আন্দোলন তীব্র হতে শুরু করেছে। অবস্থা বেগতিক দেখে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দিয়েছেন সরকার। এই মুহূর্তে যে অবস্থা, তাতে আমরা দেখে আসি বিশ্বের কোন দেশের কোটা ব্যবস্থার কি অবস্থা। বিশ্বের বিভিন্ন দেশেও কোটা ব্যবস্থা রয়েছে, যা সরকারি চাকরি ও পড়াশোনার ক্ষেত্রে প্রয়োগ করা হয়। তবে কোটা ব্যবস্থা প্রণয়ন ও বাস্তবায়নের ক্ষেত্রে এক দেশের সাথে আরেক দেশের বেশ পার্থক্য আছে। ভারতে কোটা ব্যবস্থাকে বলা হয় রিজার্ভেশন। দেশটিতে কোটা ব্যবস্থা সাংবিধানিকভাবে স্বীকৃত। বর্ণপ্রথাভিত্তিক ভারতে মোট 4 ধরনের মানুষের জন্য কোটা রয়েছে। সেগুলো হলো schedule caste, schedule tribes, other backward classes এবং ইকোনমিক্যালি উইকার সেকশন। ভারতের সংবিধানে মোট 59.5% কোটার কথা বলা আছে। শিডিউল কাস্টের জন্য 15%, শিডিউল ট্রাইবসের জন্য 7.5% এবং 27% ওবিসিদের এবং দরিদ্র অর্থনৈতিক দুর্বলদের জন্য 10% বরাদ্দ। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় কোটা প্রয়োগ করে মূলত জাতিগত প্রতিনিধিত্ব নিশ্চিত করার লক্ষ্যে, বিশেষ করে তামিল ও মুসলিমদের জন্য। এই ব্যবস্থার লক্ষ্য একটি জাতিগত সম্প্রীতি এবং একতা প্রতিষ্ঠা করা। তবে দেশটিতে কোটা ব্যবস্থা অতটা জোরালো নয়, কিন্তু সরকারি চাকরিতে বিভিন্ন প্রতিনিধিত্ব নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেপাল। নেপালের সংবিধান দলিত, আদিবাসী, নারী ও মদেশি সম্প্রদায়ের মতো প্রান্তিক গোষ্ঠীগুলোর জন্য সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে কোটার নিশ্চয়তা দেয়। এই কোটাগুলো এমনভাবে প্রণয়ন করা হয়েছে যাতে ঐতিহাসিক অন্যায় সংশোধন করে সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলোর জন্য সুযোগ নিশ্চিত করা যায়। পাকিস্তান। পাকিস্তানের কোটা ব্যবস্থায় নারী, জাতিগত সংখ্যালঘু ও স্বল্পোন্নত অঞ্চলের ব্যক্তিদের জন্য সরকারি চাকরিতে পদ সংরক্ষণ করা হয়েছে। পাকিস্তানে কোটা পদ্ধতি চালু আছে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার উপর ভিত্তি করে। দেশটিতে কোটা পদ্ধতির মূল কারণ বিভিন্ন ক্ষেত্রে সব অঞ্চলের মানুষ যেন সমানভাবে অংশ নিতে পারে।
এত গেল স্বল্পোন্নত দেশের কথা। এবার আমরা একটু দেখে আসব উন্নত দেশগুলোতে কোটা ব্যবস্থার কি অবস্থা। মালয়েশিয়া। মালয়েশিয়ায় উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতিগত কোটার মোট 55% সুবিধা পেয়ে থাকে মালয় জনগোষ্ঠী। বলা বাহুল্য, মালয় জনগোষ্ঠী মালয়েশিয়ার প্রধানতম জনগোষ্ঠী। অন্যান্য ক্ষেত্রে 60% সুবিধা ভোগ করে মালয় জনগোষ্ঠী আর বাকি 40% ভোগ করে অন্যান্য জনগোষ্ঠী। কানাডা। কানাডায় বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের সংখ্যালঘু নারী ও প্রতিবন্ধীদের জন্য সরকারি চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কোটা থাকলেও তা নির্দিষ্ট নয়। যুক্তরাষ্ট্র। অন্যান্য দেশের মতো যুক্তরাষ্ট্রে কোটা ব্যবস্থা না থাকলেও সংখ্যালঘু ও নারীদের কর্মসংস্থান ও শিক্ষার সুযোগে ন্যায্য প্রবেশাধিকার নিশ্চিত করার জন্য ইতিবাচক পদক্ষেপের নীতি রয়েছে। জাপান। জাপানে বুরাকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা 5 শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য 5% কোটার ব্যবস্থা রাখা হয়েছে। চীন। চীনের মোট জনসংখ্যার 8% হচ্ছে বিভিন্ন জাতি ও আদিবাসী সম্প্রদায়। তাদের জন্য সরকারি চাকরিতে অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রয়েছে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এখনও 1.5% চাকরি সংরক্ষণ করা হয়। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে গত 5 জুনের পর থেকে সড়কে আন্দোলন চালিয়ে আসছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, যৌক্তিক সংস্কার করে নিয়োগের ক্ষেত্রে 5% কোটা রাখা যেতে পারে।